বলছি ম্যাডাম, এক ভদ্রলোক একটা ঘোড়া নিয়ে বেরোলেন। যেদিন বেরোলেন সেদিনের বারটা ছিল ম্যাডাম মঙ্গলবার, ঠিক আছে?
হ্যাঁ, মঙ্গলবার।
দুদিন ঘোরার পরে আবার ফিরে আসলেন সেই মঙ্গলেই।
হুম হুম।
হুম, এটা কিভাবে সম্ভব?
একটা ঘোড়া নিয়ে বেরোলেন, যেদিন বেরোলেন সেদিনটা ছিল মঙ্গলবার, দুদিন পর ঘুরে আসলেন সেটাও মঙ্গলে।
হুম, হ্যাঁ,
তবে মঙ্গলবারে নয়, মানে যেদিন ঘুরে আসলেন সেদিন মঙ্গল মঙ্গলে।
ইন্ট্রোডাকশনটা খুব বেশি মানে সময় নিয়ে ফেলছেন, এত বেশি সময় ইন্ট্রোডাকশনে দেবেন না।
আচ্ছা আচ্ছা, ওটা একটু শর্ট।
হ্যাঁ, সব কিছুই বলতে হবে কিন্তু খুব শর্টে একটু সুন্দর করে গুছিয়ে বলবেন।
আচ্ছা। হুম হুম।
আর তো ডেমোর জন্য তো স্যার বললেনই, আপনি আজকে টুডেজ লেসন্সটা আপনি লিখলেন না, এটা তো ডেমোতে আপনাকে দিতে হবে, হ্যাঁ, বোর্ড ওয়ার্কে এটাই।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই। ঠিক আছে।
আদারওয়াইজ একটু পড়াশোনা করলে I think আরও ভালো হবে।
আচ্ছা।
খুব ভালো হয়েছে।
কথা আনসার দেওয়ার যে আপনার প্রসেস মানে কৌশল, সেটা খুব ভালো। হুম, আপনার পড়ানোর ধরনটাও খুব ভালো, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
শুধু আর একটু কনফিডেন্স, আরও একটু স্বচ্ছতা আনতে হবে ম্যাডাম, ক্ল্যারিটি আনতে হবে, দেন আপনার খুব ভালো হবে।
আচ্ছা,
আমার মনে হচ্ছে খুব ভালো হবে।
ঠিক আছে স্যার।
আগের দিনের তুলনায় আজকে অনেকটাই ভালো লাগলো।
ঠিক আছে স্যার।
হুম, বেশ।
দিতে যাব বা যখন ডেমো আমাদের বলা হবে তখন কথাগুলো আমাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে শুনতে হবে।
আচ্ছা।
স্যার কিন্তু একটা কথা বললেন যে আর ডিরেক্ট আজকের পাঠে চলে যেতে, তাহলে আমাকে আজকের পাঠ বা যে অংশটুকু সেটুকু তো আমাকে লিখতে হবে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, আমি ভেবেছি স্যার, হ্যাঁ আমি ভেবেছি স্যার মানে বোর্ড ওয়ার্কটা করতে হয়তো বারণ করলেন বলে আমি ডাইরেক্ট শুরু করে দিয়েছি, বুঝতে পারিনি স্যার।
এইটা একটু খেয়াল রাখবেন। হ্যাঁ, এটা একটু, হ্যাঁ, ওটা একটু খেয়াল রাখবেন, ওটা ফাইনালের ক্ষেত্রেও তাই।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, আমি টু ডেজ লেসনটা অন্তত লিখবো, তাই তো?
হ্যাঁ, টু ডেজ অন্তত লিখবেন এবং লেসন যেটা পড়াচ্ছেন সেটা তো লিখতেই হবে।
আচ্ছা আচ্ছা। বলুন ম্যাম, বলুন স্যার।
হ্যাঁ হ্যাঁ, বসুন।
ধন্যবাদ স্যার।
হুম, কী নাম ম্যাডাম?
কৃষ্ণা ঘোষ।
কৃষ্ণা ঘোষ। আচ্ছা ম্যাডাম, আপনার সম্পর্কে বলুন।
ধন্যবাদ স্যার আমাকে আমার নিজের সম্পর্কে কিছু বলতে দেওয়ার জন্য।
হুম হুম হুম
আমি কৃষ্ণা ঘোষ, আমার বাবা বিশ্বনাথ ঘোষ, আমার মা মিনতি ঘোষ।
হুম হুম
আমি দু হাজার নয় সালে মাধ্যমিক পাশ করি, দু হাজার দশ দু হাজার এগারো সালে উচ্চ মাধ্যমিক দৌলতাবাদ নিশীথ বরণী সিনহা হাই স্কুল থেকে।
হুম হুম হুম
তারপর আমি দু হাজার চোদ্দো সেশনে দু হাজার চোদ্দো সালে গ্র্যাজুয়েশন কমপ্লিট করি পাস কোর্সে লালবাগ সুভাষচন্দ্র বোস সেন্টেনারি কলেজ থেকে।
হুম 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 হুম
তারপরে আমি দু হাজার চোদ্দো ষোলো সেশনে আমার ডিএলএড কোর্সটি সম্পন্ন করি। বর্তমানে আমি একটি নার্সারি স্কুলে ছোটো বাচ্চাদেরকে পড়াই, আর আমার ছোটো বাচ্চাদের সঙ্গে সময় কাটাতে ভালো লাগে, গান শুনতেও ভালো লাগে, অবসর সময় আমি গানও শুনি।
হুম। বেশ বেশ।
আপনি একটি স্কুলে বাচ্চাদের অলরেডি আপনি ম্যাম হিসেবে পড়াচ্ছেন ম্যাডাম,
হ্যাঁ স্যার।
তাহলে তো আপনি অলরেডি টিচার হয়ে আছেন, তো আবার টিচারের ইন্টারভিউ দিতে আসছেন ম্যাম?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, আমার ছোটোবেলা থেকেই ইচ্ছে যে আমি প্রাইমারি স্কুলে শিক্ষিকা হব।
হুম হুম হুম
এটা ঠিক যে আমি একটা স্কুলে পড়াই, অবশ্যই সেটা একটা বেসরকারি স্কুল,
হুম
তবে আমার ইচ্ছে যে আমি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষিকা হব, সেই জন্যই আমি ইন্টারভিউ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ম্যাডাম, সরকারি স্কুল আর বেসরকারি স্কুল, এই দুটো স্কুলের মধ্যে বেসিক ডিফারেন্সটা কি ম্যাডাম?
হ্যাঁ স্যার। দুটো জায়গাতেই শিক্ষাদান করা হয়, তবে সামাজিক একটা ব্যাপার তো আছে স্যার, যে আমি একটা সরকারি স্কুলের শিক্ষিকা, সেটা একটা আলাদা সম্মান আছে, তার সাথে সময়েরও ব্যাপার আছে স্যার।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
বেসরকারি জায়গায় কাজ করলে অনেকটা সময় ধরে আমাদেরকে কাজ করতে হয়, কোনো টাইম ব্যাপারটা থাকে না যে যেই সময় হয়তো ডাকছে সে সময় আমাদেরকে যেতে হচ্ছে, অনেক অনেক ব্যাপারই আছে স্যার। তো আমার মনে হয় যে সম্মানের ব্যাপারটা একটা বিশেষ দরকারি, যেটা।
হুম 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 আচ্ছা আচ্ছা।
তার তার মানে বেসরকারি স্কুলের সম্মান আর সরকারি স্কুলের সম্মানের মধ্যে একটু পার্থক্য আছেন, তাই তো?
হুম।
হ্যাঁ স্যার, কিছুটা হলেও আছে আমার মনে হয়।
কিন্তু বাইরে গেলে যখনই দুটো স্কুলেরই শিক্ষক যখন বাইরে যাবে, তাদেরকে তো সবাই শিক্ষক হিসেবেই ডাকবে, তো সেক্ষেত্রে তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই স্যার। তবে বেসরকারি স্কুল অবশ্যই একটা পড়াশোনার জন্য সেটাও একটা প্রতিষ্ঠান, তবে আমার ইচ্ছে স্যার আমি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা হবো, অবশ্যই সেটা সরকারি, সেই জন্যই।
সরকারি পোষিত।
হ্যাঁ।
আচ্ছা, আপনি বলুন তো, psychology is the science of activity in the relation to his environment, এই উক্তিটি কার?
হুম। সরি স্যার, এই মুহূর্তে মনে পড়ছে না।
আচ্ছা, psychology is a human behaviour, এই উক্তিটা কার?
hmm. Psychology is a human behaviour.
Human being.
Sorry sir, মনে পড়ছে।
আচ্ছা, প্রাচীন অনুবর্তন তত্ত্বটা কার?
প্রাচীন অনুবর্তন প্যাভলভের, সক্রিয় অনুবর্তন স্কিনার।
তত্ত্ব বা থিওরিটা কার? সক্রিয়। আচ্ছা আচ্ছা, আপনি বলুন তো যে বহুবিধ উপাদান তত্ত্বটা কার?
বহুবিধ উপাদান তত্ত্ব এই মুহূর্তে মনে পড়ছে না স্যার।
আচ্ছা, সিলেবাস এবং কারিকুলাম বলতে কি বোঝেন?
সিলেবাস এবং কারিকুলাম, পাঠ্যক্রম এবং পাঠ্যসূচি। পাঠ্যক্রম হলো স্যার যেটা, হ্যাঁ পাঠ্যক্রম হলো যে যেটা আমরা আলো যেটা আগে থেকে পুনর্নির্ধারিত থাকে সেটাকে বলা হয় পাঠ্যক্রম। আর পাঠ্যসূচি হলো পাঠ্যক্রমের মধ্যে যেটা অন্তর্ভুক্ত করা হয় সেটাই হলো পাঠ্যসূচি।
আচ্ছা, সিসিই কি? সিসিই
সিসিই সরি স্যার, এই মুহূর্তে মনে করতে পারছি।
আচ্ছা।
হ্যাঁ, কি বলুন?
স্কিমা হলো মানুষের বা একটি ব্যক্তির অর্জিত যে ক্ষমতা, অভিযোজন করার যে ক্ষমতা, তাকে বলা হয় স্কিমা।
আচ্ছা,
পরিবেশের সঙ্গে অভিযোজন করার যে ক্ষমতা তাকে বলা হয় স্কিমা।
স্নেহা বলুন। আচ্ছা, spare the stick and spoil the child, এই কথাটার সঙ্গে বর্তমান শিখন যে আমাদের সিস্টেম রয়েছে সেটা কি প্রযোজ্য?
Sorry ma'am, আরেকবার বলুন।
Spare the stick, spare the stick and spoil the child. আচ্ছা madam, five E model সম্পর্কে বলুন।
না ma'am, ফাইভ ই মডেল সম্পর্কে ম্যাম এই মুহূর্তে ম্যাম মনে পড়ছে না।
সর্বশিক্ষা অভিযান
হ্যাঁ, সর্বশিক্ষা অভিযান হলো
বর্তমানে কি নাম হয়েছে?
বর্তমানে হয়েছে, সরি ম্যাম এই মুহূর্তে মনে পড়ছে
ঠিক আছে স্যার।
আচ্ছা ম্যাডাম, হুম হুম হুম।
না।
বলছি ম্যাডাম, এক ভদ্রলোক একটা ঘোড়া নিয়ে বেরোলেন। যেদিন বেরোলেন সেদিনের বারটা ছিল ম্যাডাম মঙ্গলবার, ঠিক না?
হ্যাঁ, মঙ্গলবার।
দুদিন ঘোরার পরে আবার ফিরে আসলেন সেই মঙ্গলেই।
হুম হুম
হুম, এটা কিভাবে সম্ভব?
একটা ঘোড়া নিয়ে বেরোলেন, যেদিন বেরোলেন সেদিনটা ছিল মঙ্গলবার, দুদিন পর ঘুরে আসলেন সেটাও মঙ্গলে।
হুম। হ্যাঁ।
তবে মঙ্গলবারে নয়, মানে যেদিন ঘুরে আসলেন সেদিন মঙ্গল মঙ্গলে, তাই তো?
হুম, মঙ্গলেই ঘুরে আসলেন।
আচ্ছা, তাহলে হতে পারে এটা যে যে ঘোড়াটার চেপে গিয়েছিলেন উনি, তার নাম মঙ্গল হতে পারে। মানে ঘোড়াটাকে উনি মঙ্গল বলে ডাকেন বা কিছু, মানে মঙ্গলেই দুদিন পর, কারণ দুদিন পর ঘুরে আসলো, মঙ্গলবার মানে বুধ বৃহস্পতিবার হবে দুদিন পর, মানে সেটাই এটা মনে হচ্ছে স্যার।
আচ্ছা আচ্ছা, কি পড়াবেন ম্যাডাম আমাদের?
Good morning students,
morning ma'am.
Good morning madam.
কেমন আছো তোমরা সবাই?
খুব ভালো।
খুব ভালো।
আপনি ভালো আছেন ম্যাডাম?
হুম
হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আচ্ছা, আজকে একটু আগে তোমরা মিড ডে মিল খেলে, তাই তো?
হুম।
হ্যাঁ ম্যাডাম।
হ্যাঁ, খুব ভালো। মিড ডে মিল খেতে ভালো লেগেছে তোমাদের?
আর ডাইরেক্ট পার্টে চলুন ম্যাডাম। হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
হুম
মিড ডে মিল খেতে তোমাদের ভালো লেগেছে সবার?
হুম হুম হুম
আচ্ছা, তোমরা মিড ডে মিল কি দিয়ে খেলে?
ভাত, মাংস,
আচ্ছা, ওটা তো কি খেলে, ঠিক আছে, কি দিয়ে খেলে, মানে হাত দিয়ে খেলে, তাই তো?
হাত দিয়ে। হ্যাঁ ম্যাডাম, হাত দিয়ে।
হুম।
হ্যাঁ, আমরা হাত দিয়ে খাই, তাই না? ঠিক আছে, আজকে তুমি আমি আমি তোমাদেরকে একটা ছড়া শোনাচ্ছি, ঠিক আছে? তোমরা সবাই আমার সঙ্গে করবে, বেশ? Two little hands to clap clap clap, two little feet to tap tap tap, two little eyes are open wide, one little head goes side to side, side to side. আচ্ছা, ভালো লেগেছে তোমাদের? তাহলে সবাই ক্ল্যাপ করো, তাই তো? আমরা তাহলে ক্ল্যাপ করছি, তাই তো? ক্ল্যাপ মানে কি তোমরা জানো?
না ম্যাডাম।
আচ্ছা, ক্ল্যাপ, এই যে সি এল এ পি, তাই তো? ক্ল্যাপের বাংলা হলো হাততালি। কি বললাম? ক্ল্যাপের বাংলা হলো হাততালি, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমাদের এই ছোট্ট ছোট্ট হাত দুটো দিয়ে আমরা কি করছি? ক্ল্যাপ করছি, তাই তো? হাততালি দিচ্ছি। আর টু লিটিল ফিট, আমাদের এই ছোট্ট ছোট্ট পা দিয়ে আমরা কি করছি? ট্যাপ ট্যাপ করে হাঁটছি, তাই না? আমরা ছোট্ট ছোট্ট ফিট, ফিট মানে কি তোমরা জানো? ফিট বা ফুট, এটার মানে হচ্ছে পায়ের পাতা। কি বললাম? পায়ের পাতা, ঠিক আছে? তাহলে ফিট মানে হলো পায়ের পাতা। বেশ, আর আমাদের কটা চোখ? দুটো, তাই না? টু লিটিল আইস কি করছে? বন্ধ হচ্ছে আর খুলছে, ঠিক আছে? আর তাহলে আইস মানে কি? চোখ, তাই না? আইসের বাংলা হলো চোখ। আর ওয়ান লিটল হ্যান্ডস, এই ওয়ান লিটল হেড, একটা আমাদের মাথা, তাই তো? আমাদের মাথা কি দুটো? না, একটা, তাই না? তাহলে একটা মাথা কি করছে? সাইড টু সাইড, আমরা ইচ্ছে মতো এদিক ওদিক নড়াতে পারছি, তাই না? বেশ, তাহলে তোমরা বুঝতে পেরেছো যে হেড মানে তাহলে
হ্যাঁ, এই তো ডাস্টার।
ও আচ্ছা, ঠিক আছে। তাহলে হেড মানে কি বললাম? মাথা, ঠিক আছে? তাহলে আমরা কি শিখলাম যে ক্ল্যাপ মানে হাততালি, আর ফিট মানে কি? পায়ের পাতা, চোখ, আই মানে চোখ, আর হেড মানে হলো মাথা। তাহলে আজকে ছড়াটা তোমাদের সবার ভালো লেগেছে?
খুব ভালো লেগেছে।
ঠিক আছে, তাহলে তোমরা বাড়িতে একবার পড়বে, আমি আবার পরের দিন তোমাদেরকে বুঝিয়ে দেবো, ঠিক আছে?
বেশ, আসুন ম্যাম।
সবাই হ্যাঁ
কৃষ্ণা ঘোষ।
হ্যাঁ স্যার।
প্রথমে বলি ম্যাম, ক্লাস ডেমো নিয়ে যখন আমরা ক্লাস ডেমোতে যখন দিতে যাব বা যখন ডেমো আমাদের বলা হবে, তখন কথাগুলো আমাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে শুনতে হবে।
আচ্ছা।
স্যার কিন্তু একটা কথা বললেন যে আর ডিরেক্ট আজকের পাঠে চলে যেতে, তাহলে আমাকে আজকের পাঠ বা যে অংশটুকু সেটুকু তো আমাকে লিখতে হবে, এইটা একটু খেয়াল রাখবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আমি ভেবেছি স্যার, হ্যাঁ আমি ভেবেছি স্যার মানে বোর্ড ওয়ার্কটা করতে হয়তো বারণ করলেন বলে আমি ডাইরেক্ট শুরু করে দিয়েছি, বুঝতে পারিনি স্যার।
হ্যাঁ, এটা একটু, হ্যাঁ ওটা একটু খেয়াল রাখবেন, ওটা ফাইনালের ক্ষেত্রেও তাই।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, আমি টু ডেজ লেসনটা অন্তত লিখবো, তাই তো?
হ্যাঁ, টু ডেজ অন্তত লিখবেন এবং লেসন যেটা পড়াচ্ছেন সেটা তো লিখতেই হবে, ওইটা একটু খেয়াল রাখ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার। মানে আমি এটা বলার পর তাহলে আমাকে ওটা লিখে দিতে হচ্ছে যে টু টু ডেজ লেসন হচ্ছে টু লিটল হ্যান্ডস।
এটা হ্যাঁ এটা একটু খেয়াল রাখবেন।
আচ্ছা স্যার, ঠিক আছে স্যার।
প্লাস হচ্ছে আপনি ডিরেক্টলি লিঙ্কেজটা কিন্তু পেলাম না আজকেও প্রিভিয়াস ক্লাসের সঙ্গে।
হ্যাঁ স্যার, আমার ওই ওই ব্যাপারে একটা প্রশ্ন আছে স্যার। আমি বলতে চাইছি যে আমি যদি নতুন কোনো লেসন পড়াই সেখানে কি আমাকে পূর্ব পাঠের সঙ্গে
হ্যাঁ, পূর্বে পূর্বে পাঠের সঙ্গে একটা লিঙ্কেজ আনতেই হবে।
আচ্ছা আচ্ছা
এবং গত ক্লাসে তো এটা আমরা শিখেছিলাম, আজকে আমরা এটা একটু শিখবো, এই তো লিঙ্কেজ হয়ে গেল, বোঝা গেল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে স্যার।
এইটা একটু খেয়াল রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আর ইন্টারভিউ সম্পর্কে একটু নলেজ বাড়াতে হবে, একটু নলেজের ঘাটতি পেলাম, তবে আগে থেকে ভালো হয়েছে, এটাকে ধরে রাখতে হবে আর একটু পড়াশোনা করুন, খুব ভালো হয়েছে।
আচ্ছা স্যার। ঠিক আছে স্যার। আমি আজকে একটু নিজের স মানে সাবজেক্ট সম্পর্কে পড়েও এসেছিলাম, কিন্তু ম্যাম যখন ধরছে না তখন ভাবছি যে কী দিয়ে শুরু করবো বলে না আর বলতে পারছি না, ঘাবড়ে যাচ্ছি ওই জায়গাটায়।
ওটা প্র্যাকটিসের মাধ্যমে ঠিক হয়ে যাবে, কোনো সমস্যা নেই, খুব ভালো হয়েছে ম্যাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার।
কৃষ্ণা ম্যাডাম, খুব ভালো হয়েছে।
হ্যাঁ ম্যাম।
আগের দিনের থেকে আজকে কনফিডেন্স লাগছে আপনাকে দেখতে বেশ। আস্তে আস্তে আরও
হ্যাঁ, আজকে অতটা ভয় লাগছে না, যদিও আগের দিন একটু ভয় বেশি লাগছিল।
ইমপ্রুভ করবে আরও, একদমই তাই।
হ্যাঁ।
তবে ইন্ট্রোডাকশনটা খুব বেশি মানে সময় নিয়ে ফেলছেন, এত বেশি সময় ইন্ট্রোডাকশনে দেবেন না, হ্যাঁ সব কিছুই বলতে হবে কিন্তু খুব শর্টে একটু সুন্দর করে গুছিয়ে বলবেন।
আচ্ছা আচ্ছা, ওটা একটু শর্ট। আচ্ছা। হুম হুম।
আর তো ডেমোর জন্য তো স্যার বললেনই, আপনি আজকের টুডেজ লেসন্সটা আপনি লিখলেন না, এটা তো ডেমোতে আপনাকে দিতে হবে, হ্যাঁ বোর্ড ওয়ার্কে এটাই।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই। ঠিক আছে।
আদারওয়াইজ একটু পড়াশোনা করলে I think আরও ভালো হবে।
আচ্ছা।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ঠিক আছে ম্যাম।
হুম। কৃষ্ণা ম্যাডাম,
হ্যাঁ স্যার।
মঙ্গলেই ফিরে এসেছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
মঙ্গলটা ঘোড়ার নাম হতে পারে, প্লেসের নামটাও হতে পারে।
হ্যাঁ, জায়গার নাম হতে পারে।
হ্যাঁ, খুব ভালো বলেছেন। আহ, স্যার ম্যাডাম যে কথাগুলো বললেন এই কথাগুলো আপনাকে মানতে হবে। আর যেটা করতে হবে ম্যাডাম, আরও প্র্যাকটিস করতে হবে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
তবে আপনার অনেকগুলো পজিটিভ দিক আছে, সেটা হচ্ছে আহ, আপনি আনসার দেওয়ার যে আপনার প্রসেস মানে কৌশল, সেটা খুব ভালো। হুম, আপনার পড়ানোর ধরনটাও খুব ভালো, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
শুধু আর একটু কনফিডেন্স, আরও একটু স্বচ্ছতা আনতে হবে ম্যাডাম, ক্ল্যারিটি আনতে হবে, দেন আপনার খুব ভালো হবে।
আচ্ছা।
আমার মনে হচ্ছে খুব ভালো হবে।
ঠিক আছে স্যার।
আগের দিনের তুলনায় আজকে অনেকটাই ভালো লাগলো।
ঠিক আছে স্যার।
হুম, বেশ।